হাই, আজকে প্রিয়াঙ্কার এখানে কাজ করতে এসেছি যতীন দাস পার্কে, তাই তো?
হুম।
আচ্ছা, তোমার রিকোয়ারমেন্ট কি বলো, কেমন লুক চাইছো তুমি?
মানে আমি চাইছি একটু গ্লোয়িং মেকআপটা হয়, হেয়ার স্টাইলটা তুমি যেরকম বলবে ওরকমই করে দিও, তুমি যেরকম ভালো মনে করবে।
একদম একদম তোমার গ্লো থাকবে, ডিউই মেকআপ হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
ওকে, চলো দেখা যাক কতটা ফুলফিল করা যায়।
সুমির মেকআপ আমার খুব ভালো লেগেছে। ওর আমি ভিডিও, প্রত্যেকটা ভিডিও আমি দেখি।
ক্যামেরার দিকে তাকিয়ে বলো।
আর ওর ব্যবহারও ভালো, ওর অ্যাসিস্ট্যান্টও ব্যবহার ভালো, আর ওর কাজ নিয়ে তো কোনো কথা হবে না। আগামীকাল আরও আমি ওর কাজ দেখে আরও আমি ওকে ডাকবো।
Thank you, thank you so much. Eyes down করো, আই মেকআপটা দেখাই। So this is her look for today with a net sari. খুব সুন্দর লাগছে। আগেইন ক্যামেরায় ধরছে না, একটু ফুলটা দেখাই। দেখো কি অপূর্ব না ফ্লাওয়ারগুলো। হেয়ারের ছবি আমি অ্যাটাচ করে দেবো, এই লাইটে বোঝা যাচ্ছে না। তো তোমার যা রিকোয়ারমেন্ট ছিল আমি ফুলফিল করতে পেরেছি।
একদম একদম, তার থেকে বেশি হয়েছে।
Thank you, thank you so much.